বিশাল সব ছক্কা। যে বাংলাদেশ ক্রিকেট দলের এতদিন ছয় পেটাতে জান বেরিয়ে যাওয়ার উপক্রম হতো, তারা এখন বলকে পিটিয়ে ৮০-৮৫ মিটার পর্যন্ত ভাসিয়ে পাঠাচ্ছেন সীমানার বাইরে। এবছর টি-টোয়েন্টিতে ছক্কা মারায় টেস্ট খেলুড়ে দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান তৃতীয়। ২২ ম্যাচে ১০৯টি ছক্কা হাঁকিয়েছে বাংলাদেশ। ওয়েস্ট ইন্ডিজ ২০ ম্যাচে আর পাকিস্তান ২৫ ম্যাচে মেরেছে ১৩০টি ছক্কা। গত বছরও বাংলাদেশ ২৪ ম্যাচে ১২২টা ছয় মেরেছিল, আর সেটাই ছিল কোনো পঞ্জিকা বর্ষে বাংলাদেশের প্রথমবারের মতো ১০০-র বেশি ছক্কা মারার রেকর্ড। সে রেকর্ড ভেঙে যাওয়া এখন সময়ের ব্যাপার। এতদিন সবার অভিযোগ ছিল বাংলাদেশের ব্যাটাররা শারীরিক দিক থেকে ততটা শক্ত সমর্থ নন, খেলোয়াড়দের গায়ে জোর কম, শক্তি কম হাত ও বাহুতে, এই জন্য বিগ হিট নিতে পারেন না তারা। তবে অতি বড় বাংলাদেশ বিরোধীও এখন আর এমন ঢালা অভিযোগ করতে পারবেন না। টি-টোয়েন্টিতে এখন আক্রমণাত্মক ক্রিকেটকেই আপন করে নেওয়ার চেষ্টা করছে বাংলাদেশ। দল হিসেবে তো বটেই, বাংলাদেশের এখনকার ব্যাটসম্যানরাও ব্যক্তিগতভাবে ছক্কা মারার হিসাবে এগিয়ে আছেন। ২০২৪ সালে ১৭ ইনিংসে ২১ ছক্কা মেরেছিলেন জাকের আলী। এতদিন এক বছরে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ ছয় ছিল সেটাই। নেদারল্যান্ডসের বিপক্ষে দ্বিতীয় টি-টোয়েন্টি ম্যাচে ফল ম্যাকেরিনের বলে ছক্কা মেরে রেকর্ডটা নিজের করে নেন পারভেজ হোসেন ইমন। ক্রিজে তখনও তার উদ্বোধনী জুটির সঙ্গী তানজিদ তামিম। তানজিদ ম্যাচ শুরু করেছিলেন ২১ ছক্কা নিয়ে, তাকেও হাতছানি দিচ্ছিল রেকর্ড। পারভেজ আউট হওয়ার পর টানা দুই ছক্কায় তাকে ছাড়িয়ে যান তানজিদ। শেষ ২ বছর ধরে বাংলাদেশের এত ছয় মারার কারিগরদের মধ্যে দুজন এদিন সিক্স মারার তালিকার ওপরে ওঠা নিয়ে কারাকারি করলেন একরকম। সময় গড়ানোর সাথে সাথে বাংলাদেশের ব্যাটারদের ছয় মারার ক্ষমতা বেড়েছে। ওপেনাররা শুরুতে বিগ হিট করতে পারছেন, ইনিংসের শেষ ভাগেও প্রয়োজনের সময় বিগ হিট আসছে। দুই বাহাতে ওপেনার তানজিদ তামিম ও পারভেজ ইমন উইকেটে সেট হতে পারলেই long on, deep mid wicket দিয়ে বড় বড় শট খেলেন। হাকান একের পর এক ছক্কা। জাকের আলী অনিকও অল্প সময়ে ছক্কার নহর বইয়ে দিতে পারেন। এমনকি শেখ মেহেদী, তাওহিদ হৃদয়, শামীম হোসেন পাটোয়ারিরাও বড় বড় ছয় মারছেন। পাশাপাশি আরও একটি বিষয়ে উন্নতি হয়েছে। ছক্কা হাঁকানোর জন্য কোন ডেলিভারিগুলো আদর্শ বা কোন বলে বিগ হিট নেওয়া যায়, বাংলাদেশের ব্যাটাররা এখন তা আয়ত্তে নিয়ে এসেছেন। কোন লেন্থ ও লাইনের ডেলিভারিকে কোথা দিয়ে তুলে মারলে শটটি কাজে দিবে, পূর্ণতা পাবে বিগ হিট, সে ধারণাও আগের যে কোনো সময়ের চেয়ে অনেক পরিষ্কার বলে মনে হয়। ওপেনিংয়ে তানজিদ তামিমের সঙ্গে পারভেজের জুটি এখন বাংলাদেশের ভরসা। দুজন একসঙ্গে খেলছেন সেই অনূর্ধ্ব ১৯ পর্যায় থেকে। এখন দুজন জাতীয় দলেও থিতু হয়েছেন। দুজনের মধ্যে রসায়নের কথাটা আলাদা করে বললেনও তানজিদ। দুজনে কথা বলে কি করলে ভালো হয়, কিভাবে পরিকল্পনা করলে কোন বোলারকে আমরা টার্গেট করব, এই জিনিসগুলো আমার পারভেজের সঙ্গে ভালো হয়। দুজন কি ছক্কা মারার পরিকল্পনা নিয়ে মাঠে যান? তানজিদের উত্তর, ও আর আমি স্বাভাবিক ব্যাটিং করি উইকেটে গেলে। উইকেট যেরকম আচরণ করে, যেভাবে পারমিট করে, সেই অনুযায়ী কিভাবে খেলা যায় তা ভাবি। দুজনের যোগাযোগটাও ভালো। সব মিলিয়ে টি-টোয়েন্টি ক্রিকেটের শরীরী ভাষা আর ২২ গজের পারফরমেন্সে বাংলাদেশের নতুন ইন্টেন্টের ছাপ স্পষ্ট। টি-টোয়েন্টি সংস্করণে দ্রুত রান তোলার বড় মাধ্যম ওভার the boundary মারা। ভয়ডরহীন ক্রিকেটে সে কাজটা করাতেই ক্রিকেটের সংক্ষিপ্ততম সংস্করণে উন্নতির গ্রাফটা উপরের দিকে যাচ্ছে বাংলাদেশের। শ্রীলঙ্কা, পাকিস্তান ও নেদারল্যান্ডসের সাথে দাপুটে জয় অগ্রগতিটা বুঝিয়ে দেয়। প্রশ্ন হলো, এই ধারাবাহিকতা ধরে রাখতে পারবে তো বাংলাদেশ, নাকি কয়েক সিরিজ ভালো খেলে পরের অনেকগুলোতে খারাপ খেলে তা পুষিয়ে দেওয়ার যে সংস্কৃতি, সেখানেই চক্রাকারে ঘুরবে? এই এক জায়গাতেই তো বারবার আটকে যায় টাইগার ক্রিকেট।